তো ঘাসগুলা আর এগুলা ঘাস কিন্তু মানে আমরা দুবা ঘাস বলি। তো আমাদের অনেকেরই ছাগল পালনের কোনো আইডিয়া না থাকায় আমরা এটাকে অনেক রিস্কি ভাবি বা সাহস পাই না কিভাবে খামার তৈরি করব। তো মূলত এই বিষয়ে আজকের ভিডিও। তো আপনারা যারা নতুন তারা বিনা প্রশিক্ষণ বা বা কোনো ট্রেনিং ছাড়া কিভাবে ছাগল লালন পালন শুরু করবেন এবং কিভাবে ধীরে ধীরে খামার তৈরি করবেন সেই বিষয়ে আজকের ভিডিও। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ মানে উপকৃত হবেন এবং বুঝতে পারবেন বিষয়টা। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করতেছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এদিকে আজকে সকাল সকাল অনেকটা রোদ উঠছে, আর আমি ঘর থেকে বের করেই ছাগলগুলো এদিকে মানে রোদের মধ্যে রাখছি, সোজাসুজি কিন্তু ঘরে তুলি নাই। তো যেহেতু শীতকাল, তাই মানে যারা যারা ছাগল লালন পালন করেন তারা সবাই চেষ্টা করবেন যে শীতকালে প্রতিদিন কম করে হলেও দেড় থেকে দুই ঘন্টার মতো রোদে রাখবেন ছাগলগুলোকে। আর পারলে যদি ছাগলের ক্ষুধার চাহিদাটা বেশি থাকে তাহলে রোদের মধ্যেই ছাগলগুলোকে ঘাস দিয়ে দিবেন। তবে চেষ্টা করবেন যেন দেড় থেকে দুই ঘন্টার মতো ছাগলগুলো রোদে থাকে। আর আমি এই যে ঘাস দিয়ে দিছি রোদের মধ্যেই, কেননা আমার দুইটা হচ্ছে মা ছাগল আছে, মানে কয়েকদিন আগে একটা কালকে বাচ্চা দিয়েছিল, সরি গত পরশু দিন, আর একটা হচ্ছে কয়েকদিন আগে বাচ্চা দিছিল। তো এই জন্য আমি ঘাস দিছি এখানে। তো ছাগলগুলোকে আমি মানে রোদে রোদ থেকে এখন সরাসরি ঘরে তুললাম। তো বাচ্চাগুলো সহ আমি এই মা ছাগলগুলোকে আর সবগুলো ছাগলকে রোদে বাঁধে রাখছিলাম প্রায় দুই ঘন্টার মতো। বাচ্চাগুলোকে দুধ খাইয়ে আমি বাইরেই রাখি দিছি, কেননা ঘরটাতে প্রচুর ঠান্ডা আর বাচ্চাগুলো রোদেই থাকে। তো আমি ঘরে তুলে দেখেন আমি ঘাস দিয়ে দিলাম, কাঁচা ঘাস। এখন এগুলা খাবে দুপুর পর্যন্ত, তারপর আমি ছাগলগুলোকে পানি খাওয়াবো দুপুরে। তো ছোট বড় বাচ্চা এবং মা ছাগল এবং খাসি ছাগল মিলিয়ে সব মিলিয়ে টোটাল আমার খামারে বর্তমান এখন মাত্র চোদ্দোটা ছাগল। হুম আর আমি এভাবেই ধীরে ধীরে একদিন অনেক বড় করব আমার খামার ইনশাল্লাহ। তো চলে আসলাম দুপুরবেলা, এখন ঠিক একটা বাজে। তো ছাগলগুলোকে মানে হচ্ছে পানি খাওয়াইতেছি। তো পানি গরম করে দিলাম আর খুদ রান্না করে সিদ্ধ করে এগুলা হচ্ছে দিলাম, লবণ দিয়ে ভাতের মাঠ দিয়ে পানি এখন খাইতেছে ছাগলগুলো।
তো যাই হোক, মূল কথায় আসি। তো আপনারা কিন্তু ভালো করে খেয়াল করলে হয়তো বা মানে দেখলে বুঝতে পারবেন যে আমার খামারে কিন্তু শুরুতে দুইটা মা ছাগল দিয়ে শুরু করছিলাম, তারপর বাচ্চাগুলো সহ আমার টোটালি খামারে দশটা ছাগল ছিল ছোট বড় মিলে। এখন আল্লাহর রহমতে আরও বাচ্চা হয়েছে ছাগল, আমার এখন বাচ্চাগুলো সহ চোদ্দোটা। তো আমি এই যে শীতকাল কাটলে আমি আমরা চিন্তা ভাবনায় আছি যে ছাগল আরও কিনবো, বেশি না, মাত্র চার থেকে পাঁচটা ছাগল কিনবো। তো এইভাবে আমি হচ্ছে খামার আমার বড় করব। আর যারা যারা নতুন, কোনো অভিজ্ঞতা নেই, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, তাদেরও উচিত একবারে অনেকগুলো টাকা ইনভেস্ট না করে হুম অল্প করে ছাগল ক্রয় করবেন, মানে দশটার বেশি ক্রয় করা করবেন না আপনারা। তাহলে দেখা যাচ্ছে যে অনেকটা ক্ষতির সম্মুখীন হতে পারেন আপনি, কেননা যেহেতু আপনার আগাম কোনো আইডিয়া নেই বা ধারণা নেই ছাগল পালন করা। আর এগুলা তো পশু, তাই না, মানুষ তো আর নয়। আর এগুলাকে মানানসই করতে করতেই কিন্তু মানে বাঁকে আনতে অনেকটা সময় লেগে যায়। তাই চেষ্টা করবেন অল্প করে ছাগল লালন পালন করার। দেখেন, এখানে আমি একটা কথা বলতে চাই যে কথায় আছে যে ধৈর্যের কাছে নেওয়া ফলে, তো এইটাই ঠিক যে আপনারা যদি মনে করেন যে ছাগলের খামারে অনেক লাভ, হ্যাঁ, তো এই জন্য আমি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলাম, তো অনেকগুলো ছাগল কিনলাম, এই এখান থেকে বাচ্চা পাইলাম, তো তাড়াতাড়ি আমি লাভবান হতে চাই বা খামারটা বড় করতে চাই, তো এটা যারা ভাবেন তাদের উদ্দেশ্য বলতেছি, কারণ এটা আপনারা কখনোই করবেন না। যারা নতুন, লস হতে পারে, আপনার ক্ষতির সম্মুখীন হতে পারেন, কাজেই আপনারা চিন্তা ভাবনা করে বুঝে শুনে কাজ করবেন। তো দেখা গেল যে আপনার বাড়িতে চারটা থেকে পাঁচটা ছাগল আছে, তো এই ছাগলগুলো বাচ্চা মানে দিতে আর বাচ্চাগুলো বড় হইতে এই ছাগলগুলো আপনার বাড়ির পরিবেশের সাথে মানে আপনার খামারের সাথে খাপ খাইয়ে নিতে পারবে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আপনি যদি প্রতি মাসে বা তিন মাস চার মাস পরে পরে তিনটা চারটা করে ছাগল কিনেন, তাহলে কিন্তু আপনার খামারের সাথে অ্যাডজাস্ট হতে পারবে তাড়াতাড়ি। তো এই জন্য আমি বলবো হুম যে আপনারা শুরুতেই অনেকগুলো ছাগল কিনবেন না, টাকা বেশি ইনভেস্ট করবেন না। আপনারা চেষ্টা করবেন মানে দশটা থেকে মানে আটটা দশটা বা পাঁচটা ছয়টা এরকম ছাগল লালন পালন করার।
তো আজকেও দেখেন কতগুলো ঘাস তুলে নিয়ে আসছে, কাঁচা ঘাস। এখানে কিন্তু অনেক ঘাস আছে। আর আমাদের দশটা ছাগল তো একদিনে খাইতে পারে না, মানে একদিন পর পর ঘাসগুলো আনতে যায় আর কি। তো দেখেন এখানে দুই দিনের ঘাস অ্যাভেলেবেল রয়েছে, আর দুই দিন হয় খাওয়া হয় দুই দিনই। তো দেখেন ঘাসগুলো আপনারা দেখেন একবার দেখাই। তো এই যে দেখেন একদম মানে কাঁচা ঘাস, আর মানে ঘাসে কোনো সমস্যা নাই। আর আমাদের ছাগলগুলো কিন্তু প্রচুর এই ঘাসগুলো প্রচুর খায়, খাবেই তো। দেখেন আপনারা মানে ঘাসগুলোর কোয়ালিটিটা একবার দেখেন। তো আমরা যে মানে বাড়িতে যে চাষ করি, হুম বীজের মাধ্যমে হোক বা ডালের মাধ্যমে হোক, নেপিয়ার বা জাম্বাক আরও অনেক ধরনের ঘাস আছে আমরা যে চাষ করি, তো এই ঘাসের ন্যায় কিন্তু ওগুলা কোনো দিনও হতে পারবে না। আর পুষ্টিগুণে হ্যাঁ এগুলা বেশি মানে ভালো আর কি। আমরা বলি যে উন্নত মানের ঘাস ওগুলা, কিন্তু আমার মনে হয় বা আমরা গ্রামের মানুষ যারা মানে অনেক মানে হচ্ছে আমি ছোট থেকে দেখে আসছি যে এই ঘাস খাইয়ে হচ্ছে আমরা গরু ছাগল পালন করি, তা আমার মনে হয় যে এগুলা ঘাসের মতো ওগুলা ঘাস কোনোদিনও হতে পারবে না। হুম আর এই ঘাসের একবার ঘাসগুলো আপনারা দেখেন। আর এগুলা ঘাস কিন্তু মানে আমরা দুবা ঘাস বলি। তো গাভী যে আছে, হুম যে মানে গরুর গা মানে বাছুর হয়, ওই গাভী খাওয়ালে কিন্তু দুধ বাড়ে। আর এগুলা কিন্তু অনেকটা মানে ছাগল যেগুলা ছাগলের বাচ্চা হয় ওগুলা ছাগল খাওয়াইলেই কিন্তু মানে ছাগলের দুধ বৃদ্ধি হয়। আর পুষ্টিগুণের কথা কি আর বলবো, মানে অনেক অনেক আর কি, খুবই ভালো এই ঘাসগুলো। তো আমরা এগুলো ঘাসগুলো দেখেন অনেক দূর থেকে আমার আব্বা কষ্ট করে মানে কেটে নিয়ে আসে ছাগলগুলোর জন্য, মানে দুই দিনের এক একবারই কেটে নিয়ে আসে।
ছাগলের খামারে ভবিষ্যৎ লাভের অংশগুলোই হচ্ছে ছাগলের বাচ্চা। এই জন্য বাচ্চাগুলোর যত্ন এবং পরিচর্যা খুব মনোযোগ সহকারে করতে হবে আপনাদেরকে। তো যারা শহর থেকে আমার ভিডিও দেখেন অথবা দেশের বাইরে থেকে দেখেন, তারা হয়তো গ্রামের এরকম দৃশ্য মানে দেখতে ভালো লাগে তাদেরকে। তো তাদের জন্যই আমি আজকে আমাদের গ্রামের পরিবেশ একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো আশা করছি আপনারা ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো গ্রামে কিন্তু সারা বছরই কৃষিকাজের মানে কাজ থাকে, কৃষি মৌসুম থাকে। এখন হচ্ছে যে তামাক, ভুট্টা এগুলা মানুষ চাষ করছে, ওই যে তামাকের মধ্যে পানি দিতেছে। হুম তো আপনারা হয়তো যারা শহরে থাকেন বা দেশের বাইরে থাকেন তারা হয়তো এরকম গ্রামের দৃশ্য খুব মিস করেন। তো আজকে আকাশটা দেখতেছি অনেক সুন্দর, মানে ঝলমলে, দেখেন আকাশটা কত সুন্দর। আকাশের নীল, নীলের বুকে সাদা মেঘ, খুবই ভালো লাগতেছে। হুম আর প্রচুর রোদ উঠছে এদিকে। এই যে দেখেন আমাদের তামাক অনেক সুন্দর হয়েছে এবার, আলহামদুলিল্লাহ। আমরা অবশ্য বেশি চাষ করিনি, তবে যেটুক চাষ করছি ওইটুকু অনেক সুন্দর হয়েছে। কিন্তু এই যে দেখেন কত সুন্দর তামাক হয়েছে আমাদের এবার। আর ভুট্টাও অল্প করে চাষ করছি শুধু ছাগলগুলোর জন্য। আর এখানে হচ্ছে যে আমরা আলু চাষ করছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম যখন আলু চাষ করছিলাম। আর এই যে মানে আলুর আলুর মাঝখানে যে পটল দিছিল, তবে আলুর গাছ কত বড় হয়ে গেছে আর পটল দেখেন মাত্র, অথচ আলু আর পটল কিন্তু একসাথে কাটছিল। তো পটল একটু ধীরে ধীরেই বাড়ে আর কি, মানে আলুগুলো তুলে নেওয়ার পর পটলগুলো তখন বড় হবে ডাল আর কি।
মা এলে ফের ছিঁড়েন না কেন ভাই? হেজে এলে মাতালা এলে বড় করে দিলে হবে না যে, রসুন গিলে হবে না, না কি হয় হোক তো সেটা ঠিক আছে, কিন্তু এই যে এলে যে এলে বীজ গিলে হয়ও না খালি ফাঁকতে।
হ্যাঁ, ওই কটা বেশি হলে নেই।
হুম, যে রসুনের কি আর আধা পোয়া এক পোয়া বেশি আনলে হয়ে যায় মেলা। পালং শাক কি দিয়ে রান্না করবেন?
ওই কামল্লা শাক।
পালং শাকগুলো তো ভালোই হয়েছে। নাপা শাক তো শেষ নাই। তো ঘাসগুলো মানে কাটে আনা আনতে আনতে প্রায় দুইটা আড়াইটা বাজছিল। তো আমি একবার দিছিলাম ছাগলগুলোকে, মানে পানি খাওয়ার পর অল্প একটু দিছিলাম। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো আমি এই ঘাসগুলো ঝেড়ে ঝেড়ে ঘরে তুলি রাখি, কেননা রাতে যদি এই যে বাইরে আমি রাখি তাহলে কিন্তু শীত পড়বে, আর শীত হলে ভিজে যাবে, আর কালকে কিন্তু সকালে মানে দিতে পারবো না আর কি, যেহেতু শীতকাল। তাই আমি ঘাসগুলো এখন ঘরে তুলে রাখতেছি। আর এগুলা একটু মানে রোদে দিতে হয়, কেননা এগুলা কিন্তু নদীর চরের আর হচ্ছে পলি থাকে, তো একটু যদি শুকাই নেই তাহলে পলিগুলা ঘাস থেকে আলাদা হয়ে যায়, তখন ঘাসগুলো একদম ফ্রেশ হয় কিন্তু। তো আমি এখন ঘাসগুলো তুলে রাখতেছি। তো আমার হচ্ছে সবগুলো ঘাসে আমি ঘরে তুললাম, আর এই যে বিকেলের জন্য এক গামলা ঘাস আমি ছাগলগুলোকে এখন দিব। এইটুক ঘাস খাইলে হয়ে যাবে আজকে।
অন্য অন্য কাজ আছে অনেকগুলোই, হুম অনেক কাজই রয়েছে, তাড়াতাড়ি সফল হওয়া যায়। তবে যারা এই যে গড ফার্মে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তাদেরকে কিন্তু অনেক ধৈর্য এবং পরিশ্রম করতে হবে, অনেক দিন ধৈর্য ধরতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন।
আপনার যদি কোনো আইডিয়া বা ধারণা না থাকে আপনি তারপরেও ছাগল লালন পালন করতে পারবেন, খামার তৈরি করতে পারবেন। তবে আপনি চেষ্টা করবেন যেন অল্প টাকার মধ্যে ইনভেস্ট করে ছাগল লালন পালন করবেন। আর গট ফার্মে কিন্তু মানে এক মাস, ছয় মাস বা তিন মাসে লাভ বের করতে পারবেন না কখনোই। কম করে হলেও আপনাকে দুইটা বছর আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, সময় দিতে হবে, তাহলে আপনি লাভ করতে পারবেন। তবে সবথেকে ভালো হয় যে আপনি পাঁচটা থেকে দশটা ছাগলের মধ্যে শুরু করলেন, এই ছাগলগুলোর বাচ্চা থেকে বাচ্চা মানে বড় হলো, আবার যেগুলো মেয়ে বাচ্চা হবে ওগুলো রাখি দিলেন খামারের জন্য। তো এরকম করে আপনি মানে খামার তৈরি করলে আপনার লাভের অংশটা একটু বেশি হবে। আর এরকম করে করলে ইনভেস্ট অতটাও করতে হবে না। আর ছাগলগুলো এক পর্যায়ে থাকতে থাকতে মানে আপনার খামারে যখন জন্ম নিবে এবং বড় হবে, আবার ওগুলাই মা ছাগল হয়ে যাবে, তখন এক পর্যায়ে দেখতে মানে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার খামারটা পরিপূর্ণ একটা ব্রিডিং খামারে মানে পরিণত হয়েছে।
তো আমাদের ছাগলের খামারের কাজ আজকে এই পর্যন্তই। তো আমি এখন ঘাস দিয়ে দিলাম, আর যখন ছাগলগুলোকে ঘরে তুলবো তখন ছাগলের ঘরটা পরিষ্কার করে রেখে দেবো কালকে সকালের জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পারলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।